আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা এবং এই মুহূর্তে আমি আছি প্রায় 77 তলা উপরে এবং 77 তলা উপর থেকে কাবা দেখার যে অনুভূতি সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো এবং এইখান থেকে কাবা দেখতে কিরকম সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং আমার সাথে আছেন আমার এলাকার শ্রদ্ধেয় আমার বড় ভাই মনির ভাই এবং আছেন আমাদের বড় ভাই আনিস ভাই, মদিনা এসএটিভির সাংবাদিক, এবং আছে আমার একজন ছোট ভাই। তো খুবই ভালো লাগতেছে। বিশেষ করে ধন্যবাদ জানাই নকিবকে, নকিব আমাকে এখানে নিয়ে আসছে। এবং আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এই ক্লক টাওয়ারে এক রাত রাত্রি যাপন করার জন্য এই হজের সময় প্রায় 10,000 রিয়েল, বলতে গেলে বাংলাদেশি টাকায় একদিনে 3,20,000 টাকা ভাড়া। এবং এইখান থেকে যদি আপনাদেরকে আমরা পবিত্র কাবা দেখাই, দেখুন কত সুন্দর, কত সুন্দর অসাধারণ একটা দৃশ্য দেখুন। আসলে এখানে তাওয়াফ করা থেকে শুরু করে পুরো মক্কার যে দৃশ্যটা আছে সম্পূর্ণ দৃশ্য এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি। এবং আনিস ভাই থেকে এবং আমার বড় ভাই থেকে জানবো তাদের অনুভূতিটা আসলে কি। ভাই সাহেব, আপনার কিরকম লাগতেছে, অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি তো প্রায় সময় আসি এখানে, আমার অনুভূতি অসাধারণ। আমি প্রায় সময় দেখি এই মক্কা ক্লক টাওয়ার, এখান থেকে আমার প্রায় সময় পবিত্র কাবাঘর দেখা হয় আজকে।
কারণ এত শান্তির একটা জায়গা এই জায়গাটা, এই জায়গাটা আসলে মনের কথাগুলো আসলে মুখ দিয়ে বের হয় না, এত শান্তির জায়গা।
হ্যাঁ,
তো আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে এবং এত সুন্দর ভিউ পৃথিবীর কোথাও নাই।
এখানে আরো একটি রুম আছে যেটা হচ্ছে বেডরুম। বেডরুমটা দেখাবো এবং আমি আমার বড় ভাই থেকে অনুভূতিটা আগে জেনে নিব, বড় ভাইয়ের অনুভূতিটা কিরকম। মনির ভাই, আপনার অনুভূতিটা একটু বলবেন।
আসলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা, সুন্দর জায়গা, সেটা হলো কাবা। আর এই জায়গায় আসা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। এই জায়গায় আসলে আমি যেটা বলি সেটা হলো প্রত্যেকটা মুসলমানের এই জায়গায় আসা আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এটা অনুভূতি আসলে যারা আসছে কাবা করে তারাই জানে আর কি।
অবশ্যই, কারণ এখানে বলতে গেলে দেখতে পাচ্ছেন আমরা আসলে যখন তাওয়াফ করি বা কাবার আশেপাশে থাকি তখন কিন্তু কাবার আশপাশ চারদিকটা দেখতে পারি, কিন্তু কাবার উপর সাইড এবং এখান থেকে কিন্তু টোটালি কাবাটা দেখা যাচ্ছে।
উপরের থেকে আসলে উপরের থেকে দেখা যায় না।
এবং কি এখানে যত মানুষ তাওয়াফ করতেছেন, বাইর হচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করতেছেন, এভরিথিং সবকিছু এক নজরে দেখা যায় এখান থেকে। এটাই হচ্ছে। আর এখানে যারা আসেন বলতে 24টা ঘন্টা তারা কিন্তু কাবা দেখতে পারতেছেন। এটা আসলে একটা সৌভাগ্যের বিষয়, ভাগ্যের বিষয়। আসুন আমার সাথে আসুন।
অসাধারণ। এখানে জায় নামাজ আছে। এখানে আপনি চাইলে এখানে বসতে পারেন, বসে নামাজ পড়তে পারেন এবং এই নামাজ পড়ার সাথে সাথেই আপনি পুরো মক্কাটা দেখতে পাচ্ছেন। আসলে অসাধারণ ভিউ। এই অনুভূতি আসলে কাউকে না ভাষায় বোঝানো বলা সম্ভব, না কাউকে বলে বোঝানো সম্ভব। এবং এখান থেকে পুরো বলতে গেলে 70 কিলোমিটার দূর হচ্ছে তাইফ, সেই তাইফ শহর পর্যন্ত দেখা যাচ্ছে। এবং এখানে অসংখ্য হেলিকপ্টার যেগুলা অবতরণ করেন, সেগুলার এই বাড়িগুলোর উপরে সবকিছুই আসলে এখান থেকে এভরিথিং দেখা যাচ্ছে। এবং দেখুন এখান থেকে যখন মানুষ নামাজ পড়তে বসেন, কত সুন্দরভাবে যখন জিকিরে বসেন, নামাজ পড়তে বসেন, দোয়া পড়তে বসেন, every time কিন্তু Mecca দেখতেছে।
Thank you for watching this video until it is finished.
এটা কিন্তু
If useful to you guys, please like and share this video.
অন্যরকমের একটা অনুভূতি।
If you have any suggestions for
এবং